আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলে চলে আসলাম। পুরা দেশের অবস্থা এখন বর্তমানে কোঠা নিয়ে যে আলোচনাটা হচ্ছে, তো ভাবলাম আমি একটু কথা বলি, যতটুকু বুঝি, যতটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। যেটা কিনা মুক্তিযুদ্ধ যখন হয়, যারা যুদ্ধ করছে তাদের বয়স আমি ধরে নিলাম বারো পনেরো থেকেই শুরু করলাম। আর এখনকার দুই হাজার চব্বিশে তাদের বয়স যদি হিসাব করি তাহলে ষাট, পঁয়ষট্টি, সত্তর, কারো মানে তারও বেশি। তো কোঠা নিয়ে, যেটা কোঠা নিয়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, এটাই হলো কথা যে কোঠা ইউজ করে অনেকে চাকরি বলেন, কোনো ভালো প্রতিষ্ঠানে চাকরি বলেন বা কোনো কলেজ, ভার্সিটি, স্কুল সব জায়গাতে ইউজ করতেছে। তো আমি বলবো সেখান থেকে যে মুক্তিযুদ্ধ যারা করছে তাদেরকে সম্মান করা হোক, তাদের জন্য কিছু করা হোক, তারা যেন বৃদ্ধ বয়সে এসে যেন কোনো রকম কষ্ট না পায় সেরকম ব্যবস্থা করা হোক। হ্যাঁ, কোঠা তার ছেলে অবধি যাক, ছেলের বাচ্চা কাচ্চা না যাক। এক সময় অনেক ফ্যামিলিতেই কারো তিনটা বাচ্চা, চারটা বাচ্চা, তার যদি আবার ধরা হয় যে প্রতিটা ফ্যামিলিতে না নাতিপুতি যদি ধরা হয় প্রতিটা ছেলে মেয়ের পিছনে দুইটা করেই ধরলাম, চারটা ছেলে মেয়ে যদি হয় তাদের দুইটা দুইটা করে আটটা বাচ্চা, তাদের এক ফ্যামিলিতে কোটা তাহলে কতগুলো চলে গেল। তো যারা মেধাবী মেধাবী ছাত্রছাত্রী তারা এই কোঠার কারণে কোথাও যে ভালো জব বা ভালো কোনো প্রতিষ্ঠানে বা কোনো ভার্সিটি কলেজে চান্স পাচ্ছে না। শুধু একদম যারা মুক্তিযোদ্ধার কোঠা তাদেরকে বেশি প্রাধান্যটা দেওয়া হচ্ছে তাদের। আমি বলতেছি না যে তাদেরকে দিবে না, অবশ্যই দিবে, তার ছেলেকে দেন, তাকে দেন, তাকে সম্মান জানান, নাতিপুতি অবধি না যান এই কোঠাটা। কারণ Bangladesh এ তো মানুষ কম না, Bangladesh এ অনেক মানুষ যারা পাচ্ছে কোঠার মাধ্যমে পাচ্ছে, তো অনেক শাইন করতেছে, অনেক কিছু করে ফেলে দিচ্ছে। যারা মেধাবী ছাত্রছাত্রী তারা কিছুই করতে পারতেছে না, টাকা দিয়েও চাকরি পাচ্ছে না বা প্রতিষ্ঠানে ভালো প্রতিষ্ঠানে চাকরি পাচ্ছে না, কোনো জায়গায় যে ভার্সিটি কলেজে চান্স পাচ্ছে না। তো আমি বলবো ছাত্রছাত্রীদের এই কোঠা নিয়ে কথা বলার ওই একটাই কারণ, কারণ তাদেরকে অসম্মান করতেছে না বা বলতেছে না যে দিয়েন না। অবশ্যই তারা যেহেতু দেশ স্বাধীন করছে, তাদের সম্মান অবশ্যই দিতে হবে আমাদের সবারই। তারাও বলতেছে, সম্মান করতেছে। এর মানে এই নয় যে যারা এই নিয়ে কথা বলতেছে তাদেরকে রাজাকার বলা। আসলে এটা বলাটা ঠিক না। তারা সুষ্ঠু একটা বিচার চাচ্ছে, যেন এই কোঠাটা ঠিকমতো ব্যবহৃত হয়। আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, যাই হোক যতটুকু আমার ব্রেনে যতটুকু কাজ করেছে আমি ততটুকু বলতেছি। মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করুন, ওনাদের ব্যবস্থা করুন, ওনাদের ভালো কিছু করুন, তার ছেলে মেয়েদের করুন, নাতিপতি অব্দি যেন না, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।